বন্ধুগণ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া ভালো এবং মঙ্গল মতো আছি। প্রিয় বন্ধু, সবাই মিলে যদি আমরা ভালোবাসা দিয়ে এগিয়ে রাখি, এগিয়ে যাই, আপনাকে একটা কথা সবসময় মনে রাখতে হবে প্রিয় বন্ধু, আমাকে সবসময় একটা কথা মনে রাখতে হবে। কথাটা হচ্ছে, আমরা যদি সবসময় ভালোবেসে ভালোবাসা দিয়ে এগিয়ে রাখি, ভালোবেসে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাই, তবে কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি এখানে সহযোগী, আমি এখানে সহযোগী। এখানে আমরা কেউ কারো প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী নই। আমাকে সব সময় মনে রাখতে হবে ভালোবাসা দিব, ভালোবাসা নিব। এবং আমাকে একটা জিনিস মানতে হবে, সেটা হচ্ছে আমার টাইম লাইনে আসা যত ভিডিও, টাইম লাইনে আসা যত ভিডিও, টাইম লাইনে আসা যত টেক্সট, টাইম লাইনে আসা যত পিক, সবগুলিতে লাইক কমেন্ট আমার থাকতে হবে। প্রিয় বন্ধু, এই কাজটা আপনি ধৈর্য ধরে একটু করে দেখেন, আমার মতো সফলতা আপনার আসবে ইনশাআল্লাহ। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রিয় বন্ধু, সফলতা খুব দ্রুতই আপনার আমার জন্য সামনে এসে হাজির হবে। প্রিয় বন্ধু, সকলকেই অনুরোধ করব, সবাই মিলে ভালোবেসে এগিয়ে যান, ভালোবাসা দেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ আজিজ। আমি চেষ্টা করছি আপনাদেরকে সকলকে নিয়েই যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, পথ চলে ভালোবেসে পাশে রাখতে পারি, তবে কিন্তু সফলতাটুকু আমার জন্য খুব দ্রুতই আসবে, আপনার জন্য খুব দ্রুতই আসবে। প্রিয় বন্ধু, আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনার টাইম লাইনে 3 মিনিটের ভিডিও প্লাস আসছে, আপনি দেখতেছেন না, অল্প দেখে স্কিপ করে চলে যাচ্ছেন, আপনার নিজের ক্ষতি করছেন। এইটা থেকে বিরত থাকবেন এবং আপনার টাইম লাইনে আসা ভিডিওটা দেখে তারপরে লাইক কমেন্ট করবেন। শেয়ার করাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, শেয়ার করার ব্যাপারে আমার কোনো মতামত নেই। আপনার ভালো লাগলে আপনি শেয়ার করবেন, ভালো না লাগলে আপনি শেয়ার করবেন না। সেজন্য সকলকে অনুরোধ করব প্রিয় বন্ধু, সবাই একটু ধৈর্য ধরে কাজ করবেন, অধৈর্য হবেন না। আপনারা যদি অধৈর্য হন, সফলতা খুব ক্ষীণ। অধৈর্য হওয়া চলবে না, ধৈর্য ধরে এগোতে হবে। ধৈর্যের ফল মিষ্টি হয়, একটা কথা আছে। সেজন্যই আপনাকেও ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে, আমাকেও এই ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। সফলতা পাওয়াটা যেমন কঠিন, ধরে রাখাটাও কিন্তু তেমনই কঠিন। আপনি সফলতা পাওয়ার পরে যদি সফলতাকে ধরে রাখতে না পারেন, তবেও কিন্তু আপনার ইনকাম মানে মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দেবে। যাতে এই কাজটা না হয়, মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড না হয়, আপনি সেদিকে খেয়াল রাখবেন, আমি সেদিকে খেয়াল রাখবো। আশা করছি কি বলতে চাইছি বুঝতে পারছেন। প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সকলকে ভালোবাসিয়ে পাশে রেখে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনি, আমি, আমরা সকলে একসাথে যদি পথ চলি, এগিয়ে যাওয়াটা খুব কঠিন কিছু হবে বলে আমি মনে করি না। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আমার পথ চলা, আগামীর পথ চলা সুদৃঢ় হোক, সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।